কদিন আগে কলকাতার এক 25 বছরের যুবক, নাম হলো অ্যাডভোকেট ওয়ালি রহমানী, একেবারে যুবক ছেলে ওয়ালি রহমানী, সে উম্মিদ করেছে যে বাংলার মুসলমানদের জন্য আমি কিছু কাজ করতে চাই। একটা বিল্ডিং বানিয়েছে, শুধুমাত্র একতলা ছাড়তে পেরেছে, আর পয়সা তার কাছে নাই। তার আশা বিরাট, স্বপ্ন বিরাট। বিশ্বাস করুন, তিনি বলেছেন আমি আপনাদের কাছ থেকে 1 লাখ টাকা চাইবো না, 1000 টাকা চাইবো না, আমি 500 টাকারও ডিমান্ড করবো না, আমি 200 টাকারও ডিমান্ড করবো না। আমার মেসেজ, আমার এই ভিডিও যার কাছে পৌঁছাবে সে আমার অ্যাকাউন্টে 100টা টাকা করে দেবে। কত টাকা? 100 টাকা করে দেবে। বিশ্বাস করুন, এই বলে মেসেজ ছেড়ে দিয়েছে যে আমি পশ্চিমবাংলার বাঙালি মুসলমান ছেলেদের একটু উন্নতির শিখরে দেখতে চাই, তাদের আইপিএস দেখতে চাই, আইএস দেখতে চাই, তাদের বিসিএস ক্যাডার দেখতে চাই। মুসলিম জাতি, তোমাদের পয়সা আল্লাহ কম দেয়নি, আর যদি বেশি নাও দেয় অন্তত 100 টাকার কম দেয়নি। তোমরা যদি পসিবল হয় তাহলে 100টা টাকা করে তোমরা আমাকে দাও। উনি বলছেন প্রথম 5 দিন ঘোষণার অ্যানাউন্সমেন্টের প্রথম 5 দিনের ভিতরে 5 কোটি টাকা ওনার অ্যাকাউন্টে জমা পড়ে গিয়েছে। জোরে বলুন, আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। 100 টাকা করে দিয়ে 5 দিনে 5 কোটি। এমন সময় ব্যাংক থেকে ওনার অ্যাকাউন্টকে ফ্রিজ করে দেওয়া হয়েছে। কারণ ব্যাংক ভাবছে, ব্যাংক তো একটা সিস্টেমে চলে, অ্যালগোরিদমে চলে, সে ভাবছে প্রত্যেকটা লোকের অ্যাকাউন্ট থেকে 100 100 করে টাকা ডিডাক্ট হয়ে যাচ্ছে। What's going on here? কি চলছে? নিশ্চয়ই কেউ হয়তো স্ক্যাম করছে, এই চিন্তা করে ওনার অ্যাকাউন্টকে ফ্রিজ করে দিয়েছে, স্টপ করে দিয়েছে। কোনো টাকা পাঠালে আর টাকা ঢুকছে না। এই রাম মন্দির হলো, হিন্দু ভাইদের কাছ থেকে চাঁদা চাওয়া হলো, রাম মন্দিরের জন্য চাঁদা দেয়া হয়েছে, হিন্দু ভাইয়েরা দিল খুলে দান করেছে, বড় বড় শেঠ আছে, পয়সা তো ওদের কাছে আছে, মুকেশ আম্বানি ওদের, অনিল আম্বানি ওদের, কথা বুঝতে পারছেন না, জিন্দাল মিত্তাল ওদের, সবাই ওদের, পয়সা ওদের কম আছে, ওরা ওদের ধর্মস্থান করছে, আমাদের করার আমাদের কিছু বাধার আছে নাকি? আমাদের কোনো দুঃখ নেই। ওরা ওদের ধর্মস্থানের জন্য চাঁদা দিচ্ছে। কত টাকা চাঁদা দিয়েছে শুনলে মাথায় হাত পড়ে যাবে। ওদের চাঁদা উঠেছে 3700 কোটি টাকা। কত কোটি? 3700 কোটি টাকা। যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়েছিল, পরবর্তীতে ঘোষণা করেছে ব্যাংকের লোকেরা, তারা বলেছে আর টাকা পাঠাবেন না, কারণ প্রত্যেকটা অ্যাকাউন্টের একটা ক্যাপাসিটি থাকে, সেই ক্যাপাসিটি ওভারকাম করে গিয়েছে, আর টাকা পাঠানোর দরকার নেই। 3700 কোটি টাকা এদেশের হিন্দু ভাইয়েরা, মায়েরা, বোনেরা রাম মন্দির নিজেদের ধর্মস্থানকে কায়েমের জন্য তারা দিল খুলে দান করেছে। এটা তাদের বাহবা পাওয়ার যোগ্য, যেহেতু তারা তাদের ধর্মস্থানকে নিজেদের সিনা দিয়ে বাঁচাতে চাইছে। কিন্তু বড় আফসোস লাগে মুসলমানদের জন্য, মুসলমান মেলার পিছনে খরচা করবে, খেলার পিছনে, টি-20 খেলার পিছনে খরচা করবে, পার্টির মিটিং মিছিলে পার্টির লোকেদের, পার্টির নেতাদেরকে ঘুষ দেবে, উৎকোচ দেবে, এমপি হবার জন্য, এমএলএ হবার জন্য, প্রধান হবার জন্য, বিশ্বাস করুন গুন্ডা পুষবে, মদ খাওয়াবার জন্য পয়সা দেবে, কিন্তু একটা প্রতিষ্ঠানের জন্য 500 টাকার ওয়াদা করে 200 টাকা ধরিয়ে দেবে। এই কথা বুঝতে পারছেন না? হাতে ধরে বলে যাই, তার মানে এটা বুঝবেন না যে আমরা মুসলমানরা পারি না। আমরা মুসলমানরা দেখিয়ে দিয়েছি কদিন আগে কলকাতার এক 25 বছরের যুবক, নাম হলো অ্যাডভোকেট ওয়ালি রহমানী, একেবারে যুবক ছেলে ওয়ালি রহমানী, সে উম্মিদ করেছে যে বাংলার মুসলমানদের জন্য আমি কিছু কাজ করতে চাই। একটা বিল্ডিং বানিয়েছে, শুধুমাত্র একতলা ছাড়তে পেরেছে, আর পয়সা তার কাছে নাই। তার আশা বিরাট, স্বপ্ন বিরাট। মনে রাখবেন, আপনার সাফল্যর আয়তন ঠিক তত বড়ই হবে, আপনার স্বপ্নের আয়তন ঠিক যত বড় হবে। আপনি যত বড় স্বপ্ন দেখবেন ঠিক তত বড়ই সফলতা পাবেন। ওই বাচ্চা ছেলে, কত বছর? 25 বছরের ছেলে, 25 বছরের ছেলে, উনি ভিডিও মেক করলেন একটা, সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দিয়ে দিলেন, দিয়ে বললেন मैं ভীখ মাং মাং কর থাক গয়া হো, আমি মানুষের কাছে দৌড়ে দৌড়ে গিয়ে মুসলমানদের আর্থ সামাজিক শিক্ষা সংস্কৃতির উন্নতির পক্ষে কাজ করার জন্য মানুষের দরওয়াজায় গিয়ে গিয়ে আমি হেরে গিয়েছি, আর পাচ্ছি না। আমি এই মেসেজ দিচ্ছি ভারতের মুসলমানদের কাছে, যত পারেন শেয়ার করেন। বিশ্বাস করুন, তিনি বলেছেন আমি আপনাদের কাছ থেকে 1 লাখ টাকা চাইবো না, 1000 টাকা চাইবো না, আমি 500 টাকারও ডিমান্ড করবো না, আমি 200 টাকারও ডিমান্ড করবো না। আমার মেসেজ, আমার এই ভিডিও যার কাছে পৌঁছাবে সে আমার অ্যাকাউন্টে 100টা টাকা করে দেবে। কত টাকা? 100 টাকা করে দেবে। বিশ্বাস করুন, এই বলে মেসেজ ছেড়ে দিয়েছে যে আমি পশ্চিমবাংলার বাঙালি মুসলমান ছেলেদের একটু উন্নতির শিখরে দেখতে চাই, তাদের আইপিএস দেখতে চাই, আইএস দেখতে চাই, তাদের বিসিএস ক্যাডার দেখতে চাই। মুসলিম জাতি, তোমাদের পয়সা আল্লাহ কম দেয়নি, আর যদি বেশি নাও দেয় অন্তত 100 টাকার কম দেয়নি। তোমরা যদি পসিবল হয় তাহলে 100টা টাকা করে তোমরা আমাকে দাও। বিশ্বাস করুন, উনি বলছেন আমার দরকার 10 কোটি টাকা। কত দরকার? আমার যে প্ল্যান, আমি যে প্ল্যান করেছি সেই প্ল্যান অনুযায়ী 10 কোটি টাকা দরকার, 10 crore, 10 কোটি টাকা দরকার। আপনারা আমাকে 100 টাকা করে দেবেন। বিশ্বাস করুন, উনি বলছেন প্রথম 5 দিন ঘোষণার অ্যানাউন্সমেন্টের প্রথম 5 দিনের ভিতরে 5 কোটি টাকা ওনার অ্যাকাউন্টে জমা পড়ে গিয়েছে। জোরে বলুন, আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। দিয়েছে কারা? ফারিস্তারা না আপনারা? কথা বলে না, মুসলমানই দিয়েছে। এদেশের বাঙালি মুসলমানরা দিয়েছে, এদেশের মুসলমানরা দিয়েছে 100 টাকা করে দিয়ে 5 দিনে 5 কোটি। এমন সময় ব্যাংক থেকে ওনার অ্যাকাউন্টকে ফ্রিজ করে দেওয়া হয়েছে। কারণ ব্যাংক ভাবছে, ব্যাংক তো একটা সিস্টেমে চলে, অ্যালগোরিদমে চলে, সে ভাবছে প্রত্যেকটা লোকের অ্যাকাউন্ট থেকে 100 100 করে টাকা ডিডাক্ট হয়ে যাচ্ছে, What's going on here, কি চলছে? নিশ্চয়ই কেউ হয়তো স্ক্যাম করছে, এই চিন্তা করে ওনার অ্যাকাউন্টকে ফ্রিজ করে দিয়েছে, স্টপ করে দিয়েছে, কোনো টাকা পাঠালে আর টাকা ঢুকছে না। উনি কি করলেন, আর একটা নেক্সট ভিডিও বানালেন, সেখানে উনি পরিষ্কার বলে দিলেন যে আমার ওই অ্যাকাউন্টে আর টাকা পাঠাবেন না, এই অ্যাকাউন্টে নতুন আমি অ্যাকাউন্ট খুলেছি, এই অ্যাকাউন্টে আপনারা টাকা পাঠান, আমার 10 কোটি টাকা লাগবে। বিশ্বাস করুন, উনি বলতেন পার ডেতে আমি বিছানা থেকে ঘুম থেকে ফজরবেলা যখন উঠি, সাজদায় পড়ে আল্লাহর কাছে কেঁদে বলি, আল্লাহ এই ভারতের বাঙালি মুসলমানদের জন্য আমি কিছু করতে চাই, পশ্চিম বাংলার মুসলমানদের জন্য আমি কিছু করতে চাই, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। সাজদা থেকে উঠে মোবাইল ওপেন করলেই আমি আমার মেসেজ দেখতে পেতাম এভরি সিঙ্গেল ডে 1 কোটি টাকা করে আমার অ্যাকাউন্টে ঢুকছে। এই 1 কোটি টাকা একজন দিচ্ছে না, বরং এই পশ্চিম বাংলার আপনার হাজারে হাজারে মানুষ তাদের অ্যাকাউন্ট থেকে 100 টাকা করে দিচ্ছে। আরেকবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। 10 দিন যাবার আগেই উনি 10 কোটি টাকা উনি ওনার লক্ষ্যে পৌঁছে গেলেন। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে মুসলমানকে একটু ইন্সপায়ার করতে হবে, মুসলমানকে রাস্তা দেখাতে হবে, মুসলমানকে একটু এনকারেজ করতে হবে যে কোথায় ব্যয় করতে হবে, কোন জায়গায় দিলে সে জনম জনম ধরে বেনিফিটেড হবে। তাই আমি আজকে আপনাদেরকে বলবো, আমাদের এই বেলেগাছি মাদ্রাসার জন্য আপনারা কি পারবেন না? এই মাদ্রাসা হাওড়া জেলায় গিয়ে চাঁদা চাইবে, হাওড়া জেলায় গিয়ে চাঁদা চাইবে, এই মাদ্রাসা উত্তর 24 পরগনায় গিয়ে চাঁদা চাইবে। রাস্তায় দাঁড়িয়ে আপনার যেভাবে ট্রাফিক সিগন্যালে দাঁড়ালে ভারতীয় বড় দুঃখজনক অবস্থা মুসলমানদের, ভারতীয় মুসলমানের 4 জনের একজন হচ্ছে গরিব, 4 জনের একজন গরিব। আর যদি একটু ভালো করে বলতে গেলে দেখতে পাওয়া যাবে 4 জনের একজন অন্ততপক্ষে গরিব না হলেও সে ভিখারি, ভিক করে খাচ্ছে। আর আমাদের এই লেভেলটা এত খারাপ হয়ে গিয়েছে, একটা হিন্দু ভাইও যদি ভিক চায় তাহলে সে মুসলমানের টুপি আর মুসলমানের জামা গায়ে দিয়ে লোকের কাছে ভিক চায়। যেন আমাদের জামা আমাদের টুপিটা ভিক্ষা চাওয়ার সিম্বল হয়ে গিয়েছে। একটা হিন্দু ভাই, একটা নন মুসলিম ভাই, সেও জানে যদি ভিক চাইতে হয় তাহলে মাথায় টুপি আর গায়ে একটা জামা ঝোলাতে হবে। মুসলমান, তোমার পরিচয় দেখো, কোন জায়গায় কোন লেভেলে তুমি গিয়েছো, কি অবস্থা চলছে। মুসলমান, আমরা চাঁদা দিয়েছি, চাঁদা নিয়েছি, চাঁদা দিয়েছি, চাঁদা নিয়েছি। যাকাত কোটি কোটি টাকা, আরব খারব টাকা মুসলমান যাকাত দিচ্ছে প্রতি বছর। কিন্তু বিশ্বাস করুন, যারা গরিব ছিল তারা গরিবই আছে, যারা ধনী ছিল তারা ধনী আছে। সমাজের কোনো পরিবর্তন হয়নি, ইউটিলাইজ করতে পারেনি। তার কারণ আমরা অর্গানাইজ ওয়েতে যাকাতের পয়সাকে আমরা ব্যয় করতে পারিনি, আমরা আমাদের যাকাতের পয়সাটাকে সঠিক পথে ব্যয় করতে পারিনি। লক্ষ্য করে দেখুন, আমার রসুল পাক সাল্লামের যাকাত ফরজ হবার পরে মদিনাতে 8 মাসের ভিতরে যাকাত লেবার মতো আর দ্বিতীয় কেউ অবশিষ্ট ছিল না। জোরে বলুন।
যাকাত ফরজ হবার 8 মাস পরে মদিনাতে আর কেউ যাকাত নেবার মতো দ্বিতীয় লোক কেউ অবশিষ্ট ছিল না। আর আজকে স্বাধীনতার 72, 73, 75, 76 বছর আজকে চলছে, আমরা যাকাত খালি দিয়ে যাচ্ছি, দান করে যাচ্ছি, আর এক শ্রেণীর মানুষ নিয়ে যাচ্ছে, কিন্তু কোনো উন্নতি হচ্ছে না। আসলে আমরা আমাদের টাকাটাকে সঠিক পথে ব্যয় করছি না। আজ যে প্রতিষ্ঠান গড়ে উঠেছে, এই প্রতিষ্ঠানে আপনি যদি দেন, তাহলে এইটা থেকে যারা বেরোবে, এখান থেকে যারা বের হবে, আপনি যে সমস্ত প্রতিষ্ঠান মিশনগুলো আছে সেখানে যদি আপনার অর্থ দান করেন, বিশ্বাস করুন সেখান থেকে যারা বেরোবে তারা সমাজের আইপিএস হবে, অফিসার হবে, তারা সমাজে সুপ্রতিষ্ঠিত হবে, সে 5টা গরিব ফ্যামিলিকে উপরের দিকে নিয়ে যেতে পারবে। হয়তো আপনি সঙ্গে সঙ্গে ফল পাবেন না, আপনি 10 বছর পর, 15 বছর পর, 20 বছর পরে আপনি তার ফল দেখতে পাবেন। তাই আসুন, আমি আপনাদেরকে বলবো আজকে এটাই সঠিক জায়গা মুসলিম জাতিকে সোজাভাবে মেরুদণ্ডকে সোজা করে দাঁড় করাতে গেলে। আসুন, আপনাদের ভিতরে কে আছেন? জি, 1000 টাকা এই মাদ্রাসার জন্য, মাশাআল্লাহ। কি নাম বলেন? হ্যাঁ, আশরাফ সর্দার। আশরাফ সর্দার ভাই জোরে বলেন নারাই তাকবীর, এই জোরে বলেন নারাই তাকবীর। আশরাফ সর্দার ভাই জোরে বলেন মারহাবা, নারাই তাকবীর। নাম্বার 2, দ্বিতীয় নম্বরে কে আছেন? ভাই সাহেবের নাম লেখেন তো, এদিকে তাকান, আপনি এখানটা সরে আসেন, একটু সরে আসেন মাস্টার সাহেব। ওই ভাই সাহেব, কি নাম বাবু? সিরাজ ঢালি, ঢালি, হ্যাঁ সিরাজ ঢালি ভাই, উনিও 1000 টাকা বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ ভাইদের বিন্দু বিন্দু দানকে সিন্ধুতে যেন পরিণত করে দেন। 3 নম্বরে কে আছেন? 1000 টাকা, একটু তাড়াতাড়ি বলেন, একটু তাড়াতাড়ি বলেন, দেরি করবেন না। 1000 টাকা মাশাআল্লাহ সঙ্গে সঙ্গে দিয়ে দিলেন নগদে, আল্লাহ কবুল করেন। ভাইয়ের দানকে যে উদ্দেশ্যে দিয়েছেন আল্লাহ নেক নেক উদ্দেশ্য কবুল করেন, রুজিতে কামাইতে বারাকা নসিব করেন, বলেন আল্লাহুম্মা আমিন। 3 নম্বরে কে আছেন? একটু হাত তুলবেন। মাশাআল্লাহ 1000 টাকা, 1000 টাকা, বেশি নয়, 1000 টাকা। 3 নম্বরে একটু হাত তোলেন মহাব্বতে, কে আছেন? আমি কালেকশনের বক্তা নয়, অ্যাকচুয়ালি আমি কালেকশন করতে পারি না, কিন্তু আমার এই মনোজ সাহেব ভাই আমার আদাত খারাপ করে দিচ্ছে, কথা ঠিক কিনা? এই হাত পাতা এ খুব বাজে জিনিস, কথা বুঝতে পেরেছেন? কিন্তু তারপরেও বলবো এটা প্রতিষ্ঠানের জন্য আপনারা 1000 টাকা কি আছেন একটু তাড়াতাড়ি হাত তোলেন, একটু মহাব্বতে। জানি আপনাদের ধান টান মাঠের যা কিছু সেগুলো এখনো ওঠে নাই, কিন্তু মনে রাখবেন আল্লাহর উপরে খেয়াল করে নিয়ত করে এই জলসাকে রমাদানুল মোবারকের মাস পড়ে যাবার কারণে একটু অন্য সময় আনতে হয়েছে, এবছরটা ম্যানেজ করে নিয়ে আপনারা একটু নেক নিয়ত করে একটু হাত তোলেন না, 1000 টাকা করে একটু তাড়াতাড়ি তোলেন। জি বিশ্বাস করুন, আল্লাহ যদি আপনাকে কবুল করে নেয় এই 1000 টাকাতেই আপনার নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। কে আছেন একটু হাত তোলেন। আমি কি বেশি বলে ফেললাম? এই দেখেন, এই বাবাজি মাশাআল্লাহ, কি নাম? ওই যে ভাই সাহেব বলেন, আব্দুল লতিফ লস্কর, ওইটা ওরে বাপরে বাপ, হুজুরের আব্বা জান, আল্লাহ নেক হায়াত নসিব করেন, বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। ওই আরেকজন ভাই কি নাম?
এটা দেখেন, কি নাম বলেন?
কি নাম? সালামত না?
কি নাম?
সালামত।
সালামত। সালামত ভাই, উনি 1000 টাকা দেবে, মাশাআল্লাহ। আমার এই বাবু 200 টাকা দিয়ে গেলেন, আল্লাহ দানকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আর কে আছেন বলেন? কজন হলেন? জি, 4 জন মাত্র হয়েছে। 10 জন করে দিই 1000 টাকা করে, একটু হাত তোলেন না।